আজকে কি রান্না করছো?
আজকে রান্না করছি লতি।
দেখাও দেখি। এই যে আমাদের দেখেন লতি। তো আমরা কিন্তু বেশ কিছুদিন ধরে মানে নিয়মিত ভিডিও আপলোড করতে পারতেছি না, তো আমাদের একটু প্রবলেমের জন্য আমরা একটু সমস্যার মধ্যে আছি, সেই জন্য আর কি।
এই যে রুহানের ভাত নাও।
তো দেখেন আজকে আমরা কিন্তু লতি রান্না করছি। তো ইনশাল্লাহ আমরা কিন্তু আবার আগের মতো কন্টিনিউ ভিডিও আপলোড দেব, ভিডিও করব। তো আপনারা অবশ্যই মানে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। তো আজকে আমরা দেখেন লতি রান্না করছি। লতি আর কি, এটা লতি মানে কচুর লতি যেটা বলে, কচুর লতি আর আলু, আর এদিকে ভাত আছে।
লতি আর আলু।
আর এই যে তো ভিডিও আবার কালকের থেকে আমরা শুরু করব, মানে রেগুলার ভিডিও আপলোড দেব। তো একটু মানে সমস্যার কারণে ভিডিও করাও হচ্ছে না, আবার ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না। তো অবশ্যই আমরা আবার আগের মতো ভিডিও আপলোড দেব। তো দেখেন কচুর লতি কিন্তু খাইতে অনেক স্বাদ।
আজকে কিন্তু এই যে ঝোল ঝোল রাখছি, তো কচুর লতি আজকে ঝোল রান্না করছি।
হ্যাঁ,
তো অনেকদিন মানে চচ্চড়ি বেশি খাওয়া হয়, ঝোল খাওয়াই হয় না। তো আজকে ভাবলাম যে একটু ঝোল ঝোল রাখি, সেজন্য আজকে যে ঝোল ঝোল রাখছি।
তো এটাতে কিন্তু মাছ নাই আজ, তো আজকে আমরা মাছ পাই নাই। এইখানে যদি গুড়া মাছ কিংবা শুটকি মাছ দেওয়া যায় তো খুব ভালোই তো, তাই না?
এই ঝোলটার মধ্যে কিন্তু শুটকি মাছ দিলে বেশি মজা লাগে। তা আমি কিছুই দেই নাই, শুধু কচুর লতি আর আলু দিয়ে আজকে রান্না করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন হয়েছে?
তো মোটামুটি ভালো হয়েছে, কিন্তু বেশি একটা ভালো হয় নাই।
বেশি একটা ভালো নাই।
কিন্তু মাছ দিলে কিন্তু বেশি মজা হইতো। এইসবগুলা লতি আর মাছ, গুঁড়া মাছ দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। তো আজকে কিছুই দেই নাই, তো আজকে কিন্তু অতটা ভালো হয়নি।
তো গাইস আমরা এখন দেখবো আসলে তরকারিটা মজা হয়েছে কিনা। তো আমি কিন্তু এটা একটু কম খাই, তো আজকে দেখবো কিরকম হয়েছে। আর কচুর লতি কিন্তু আমার গলা চুলকায়, তারপরে মাছ দিলে অনেক মজা লাগে। এটা ঝোল না রেখে যদি কুরকুরা করতা তাহলে একটু ভালো লাগতো। ঝোলের জন্য আর কি বেশি একটা ভালো লাগতেছে না, কুরকুরা রাখলে ভালো হইতো। তারপর মোটামুটি ভালো হয়েছে।
আমরা কিন্তু অনেক সমস্যার কারণে ভিডিও রেগুলার দিতে পারতেছি না, সেই জন্য মানে ভিডিওটাও আপলোড করা হচ্ছে না প্রতিদিনেরটা প্রতিদিন, মানে অনেক দিন পর পর একটা করতেছি, আর করা হচ্ছে না। তো ইনশাল্লাহ আবার নিয়মিত ভিডিও করা হবে, নিয়মিত ভিডিও ছাড়া হবে। তো আপনারা সবাই সাপোর্ট করবেন, ভিডিওটা দেখবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।